ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা ডক্টর ইউনূসকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সেই ফেসবুক স্ট্যাটাসটি ব্যাপক ভাইরাল হয়েছে। আমি আপনাদের সামনে প্রিসিলার ফেসবুক স্ট্যাটাসটি হুবহু তুলে ধরছি। প্রিসিলা শুরুতেই লেখেন, ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত অপমান করছেন কিছু নেতা। দেশে এখন কোনো নির্বাচিত সরকার নেই। চুপ্পু চাচু এখনও প্রেসিডেন্ট পদে বহাল। ওয়াকার স্যার ও তার সহযোগীরাই আছেন ক্ষমতায়। প্রিসিলা প্রশ্ন করে লেখেন, ডক্টর ইউনূস কি হার মানার মানুষ? তিনি কি এত অপমানের পরেও সবকিছু মেনে নেবেন, চুপ থাকবেন? একজন নেতা এক টকশোতে বলেছেন, ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থেকে যান, সারা দেশে গ্রামীণ ব্যাংকের কোনো শাখার একটি ইটও খুঁজে পাওয়া যাবে না। প্রিসিলা আরও লিখেছেন, কেউ বলেছেন ডক্টর ইউনূস আদম ব্যবসায়ী, জাপানে গেছেন আদম পাচারের জন্য।
সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদম। আর ওখানে গিয়ে বলছে জাপানে 1 লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে। এখানে আমাদের হেলাল বলল, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না।
কেউ বলেছেন ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের ক্ষমতা ছাড়তেই চায়নি, তিনি কিভাবে এই ক্ষমতা ছেড়ে দেবেন? প্রিসিলা প্রশ্ন করে লেখেন, এই কথাগুলো কি ডক্টর ইউনূসকে আঘাত করে না? তিনি কি সহজে মেনে নেবেন? জামাত জানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এনসিপি জানে নির্বাচনের পর বিএনপি আওয়ামী লীগ এক হয়ে তাদের আলু ভর্তা বানাবে। সেনাবাহিনী পুলিশ জানেন তাদের অনেক কর্মকর্তা বিপদে পড়তে পারেন। প্রিসিলা প্রশ্ন করে লিখেছেন, ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়ে সরে দাঁড়ান তবুও কি তিনি বিপদে থাকবেন? এই বিষয়গুলো কি ডক্টর ইউনূসের টিম তাকে বলে না? ডক্টর ইউনূস কি কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা ছাড়া এগোচ্ছেন? ডক্টর ইউনূস কি tarek rahman এর হুমকি হালকাভাবে নেবেন? প্রিসিলা আরও প্রশ্ন করে লেখেন, যদি ডক্টর ইউনূস তারেক রহমানকে এভাবে হুমকি দিতেন, tarek rahman কি সেটা সহ্য করতেন? প্রিসিলা আরও লেখেন, আমার মনে হয় দেশ এক বড় সংকটের দিকে যাচ্ছে, এমন একটি সংকট যা কেউ কল্পনাও করতে পারছেন না। ডক্টর ইউনূস হয়তো চাচ্ছেন আপনারা আরও বলুন, আরও অপমান করুন, কিন্তু তার হারানোর কিছু নেই। বয়সের যে জায়গায় তিনি আছেন, মৃত্যু তার জন্য খুব দূরের কিছু নয়। প্রিসিলা আরও লেখেন, তবে ডক্টর ইউনূস হার মেনে মরবেন না, পরাজয় মেনে নেবেন না। প্রিসিলা আরও লেখেন, ডক্টর ইউনূস এমন কিছু একটা করে যাবেন যা হয়তো যারা আজ তাকে নিয়ে উল্টাপাল্টা বলছেন তাদের জন্য ভালো হবে না। প্রিসিলা আরও লেখেন, ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি এক আন্তর্জাতিক খেলা খেলবেন, প্রস্তুত থাকুন।
হয়তো তিনি নির্বাচন দেবেন, হয়তো আপনারা পাশও করবেন, কিন্তু ক্ষমতায় যেতে পারবেন না। আমি বলছি হয়তো। প্রিসিলা আরও লেখেন, এভাবে নোংরামিতে না গিয়ে tarek rahman যদি নিজেই কথা বলতেন, সবাইকে থামিয়ে দিতেন, তবে পারতেন পরিস্থিতি সামাল দিতে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। প্রিসিলা আরও লেখেন, ভুল পথে হাঁটছেন সবাই, ভুল কথাই বলছেন সবাই। ডক্টর ইউনুস পদত্যাগ করতে চেয়েছিলেন, এটা নিয়েও হাসি তামাশা চলছে। বড় ভুল হচ্ছে কোথাও। ডক্টর ইউনুসের নাটক শেখ হাসিনা বুঝতে পারেনি, তাই আজ তিনি নিজেই এক কঠিন সংকটে। প্রিসিলা আরও লেখেন, আমার কথাগুলো হালকাভাবে না নিলে অন্তত একটি রাজনৈতিক দলের উপকার হতে পারে। আমির হামজার যে এমপিতে নির্বাচন করার সুযোগ দিল, এটা আপনার কাছে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, যিনি রাজপথে মানুষকে কোরআনের দাওয়াত দিবেন, তিনি আবার সংসদে যে কোরআনের কথা বলবেন, যেহেতু এটা মুসলমানের দেশ, এটা তো আমরা খুশি। আমার খুবই খুশি যে উনি একজন প্রজ্ঞাবান আলেম, ওনার যে স্ট্যান্ড বা ওনার যে ইমেজ, এটার মাধ্যমে উনি ওনার আসন থেকে উঠে আসবেন এবং বাংলাদেশ যে সংসদ আছে, সংসদে উনি নির্বাচিত হতে পারেন। আমরা আশা করি যেগুলো হকের পথে সেগুলোর পক্ষে উনি কাজ করবেন এবং যেগুলো হকের বিপরীত, অর্থাৎ সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য কথা, সেগুলোর বিপক্ষে উনি কথা বলবেন। সুতরাং এই ধরনের ইমেজের ব্যক্তি যারা আছেন তাদেরকে রাষ্ট্র পাওয়ারে আনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বিএনপির প্রতিক্রিয়া নেই কেন তাদেরকে জিজ্ঞেস করলে আরো বেশি মানে আনসার পাওয়া যাবে, কারণ এটা প্রমাণ করে যে তারা মানে বিচার বিভাগের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না। আমি এটা বিশ্বাস করি যে যদি এটা প্রতিক্রিয়া না জানায় এবং মজলুমের পক্ষে বিএনপি না দাঁড়ায়, যারা এত বছর ধরে তারা নিজেরাও, আমি বিশ্বাস করি বিএনপিও মানে মজলুম হয়েছে, তারাও বিভিন্নভাবে বিচারহীনতার বিভিন্ন ভাবে তারাও নিগৃহীত হয়েছেন। সো এই জন্য মজলুম মজলুমের পাশেই দাঁড়াবে, এটাই ছিল জাতির প্রত্যাশা। তারা বিএনপি এটা প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এজন্য তাদেরকে আমরা বলবো যে তারা যেন অতি তাড়াতাড়ি মানে এই মানে জালিম মজলুমদের পক্ষে দাঁড়ানোর জন্য এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য বিচার বিভাগের স্বাধীনতার পক্ষে এবং আগামী দিনের যে সংস্কার এবং যে আমাদের বিচার যে সমস্ত দায়বদ্ধতা আছে সেই দায়গুলো কাটিয়ে উঠবার জন্য আমাদেরকে সকলকে প্রচেষ্টা চালাতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা সত্য রায়ের পক্ষে তো থাকা উচিত। হ্যাঁ, আর আজকে যদি সাকা চৌধুরী বেঁচে থাকতেন, সেও তো মনে হয় নির্দোষ হয়ে বেরিয়ে আসতেন। তাহলে বিএনপির তো একটা প্রতিক্রিয়া থাকার দরকার ছিল। তাহলে ওনারা কি বলতে যাচ্ছেন যে এই বিচার যে রায়টা হয়েছে এটা কি ভুল কোনো রায়? কেন কোনো মন্তব্য দিচ্ছেন না?
এটা ওনারা নীরবই আছেন, নীরব। আশা করি একটা গুরুত্বপূর্ণ দল হিসেবে বাংলাদেশের একটি মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমরা আশা করব যে তারা যেন ন্যায়ের পক্ষে সবসময় অবস্থান করেন এবং মানুষের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে তারা যেন অবস্থান করেন, তারা যেন এদেশকে পরিবর্তন করবার জন্য শরিক হন। যদি এটা না করতে যদি তারা ব্যর্থ হন, জনগণের সেন্টিমেন্টকে যদি বুঝতে অক্ষম হন, তাহলে আমি মনে করি যে তারা তাদের প্রয়োজনীয়তা এদেশের রাজনীতিতে হয়তো শেষ হয়ে যেতে পারে। এবং যে সমস্ত, আমি আরেকটা বিষয় বলতে পারি, যেভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, যাদেরকে কিলিং করা হয়েছে সেইটারও আমি চাই যে যাদেরকে কিল করা হয়ে গেছে তাদেরটাও রিভিউ করে তাদেরকেও নির্দোষ প্রমাণিত করতে হবে, যাতে করে ইতিহাসের পাতায় তারা অ্যাটলিস্ট তাদেরকে, তাদের ফ্যামিলিগুলো যাতে মানে একটা সান্ত্বনা পেতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই ক্ষেত্রে বর্তমান সময়ে যারা উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সহ সকলকে এই যে রায়গুলো তো মিথ্যা, এসকে সিনহার যে বক্তব্য ছিল সেই বক্তব্য থেকে স্পষ্ট ছিল এবং আজকের রায় থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যত রায় ছিল সবগুলো মিথ্যা ছিল। এই মিথ্যা রায় যারা দিয়েছেন এবং আপনার এসকে কেলেঙ্কারি থেকে শুরু করে যত জায়গায় যারা যারা জড়িত ছিল, খুব অতি লম্বে মানে খুব তাড়াতাড়ি এই রায়ের যে মিথ্যা যেগুলো ষড়যন্ত্র করছিল, যারা জড়িত আছে সবাইকে বিচারের আওতায় আনতে হবে। বর্তমান সরকার যারা আছেন তারা অবশ্যই এই সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার, যারা মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতৃবৃন্দের ফাঁসি দিয়েছেন তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে। আমরা এটা অবশ্যই অবশ্যই আশা করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করছি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেটা হলো এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির মাধ্যমে এটা স্পষ্ট প্রমাণিত হয়ে গেল যত রায় ছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মতিউর রহমান থেকে শুরু করে আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত যে মেডিসিন পুশ করে কিলিং করা হয়েছে, যত রায় ছিল সব রায় যে মিথ্যা, আজকে এটা প্রমাণিত হয়েছে। এই রায়ের মধ্যে স্পষ্ট প্রমাণিত যে ফ্যাসিস্ট সরকার যতগুলো জামাতের বিরুদ্ধে যত রায় প্রকাশ করেছে প্রতিটা রায় আমাদের মিথ্যে ছিল। আজকে এই জন্য শুধু এই রায়ের মাধ্যমে আমরা শুধু এটিএম আজহারুল ইসলাম ভাইকে আমরা মুক্তি পাই নাই, আমরা সকল রায় যে মানে যতগুলো মিথ্যা রায় সবগুলো ষড়যন্ত্র যে মিথ্যা ছিল সেটা প্রমাণিত, আরেকবার প্রমাণিত হয়েছে। এটা হলো আমাদের অনুভূতির জায়গা, আর আল্লাহর কাছে অবনত চিত্তে শুকর আদায় করছি।